যুদ্ধ কি তবে শেষ হতে চলেছে, নাকি আমেরিকার চাপে ইউক্রেনকে বড় কোনো ছাড় দিতে বাধ্য করা হচ্ছে? আমেরিকার দেওয়া বিতর্কিত শান্তি চুক্তি কি জেলেনস্কি মেনে নেবে, নাকি ইউরোপীয় মিত্রদের সাথে ট্রাম্পের চাপের মুখে নতুন কৌশল সাজাবেন? এমন প্রশ্নই এখন বিশ্বজুড়ে। এই মুহূর্তে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি লন্ডন ও ব্রাসেলস সফরে ব্যস্ত, যেখানে তিনি ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি ও ন্যাটো প্রধানদের সাথে জরুরি বৈঠক করছেন। উদ্দেশ্য একটাই, আমেরিকার সংশোধিত শান্তি প্রস্তাবের বিপরীতে একটি শক্তিশালী ইউরোপীয় অবস্থান তৈরি করা। ট্রাম্প প্রশাসন চাইছেন দ্রুত যুদ্ধ শেষ করতে, এমনকি জেলেনস্কি এখনও প্রস্তাবটি গ্রহণ না করায় ট্রাম্প প্রশাসন চাইছেন দ্রুত যুদ্ধ শেষ করতে। এমনকি জেলেনস্কি এখনও প্রস্তাবটি গ্রহণ না করায় ট্রাম্প হতাশাও প্রকাশ করেছেন। কিন্তু ইউরোপীয় নেতারা চাইছেন না এমন কোনো চুক্তি হোক যা রাশিয়ার দখলদারিত্বকে বৈধতা দেয় বা ইউক্রেনকে ঝুঁকিতে ফেলে। একদিকে রণাঙ্গনে রাশিয়ার অগ্রগতি, অন্যদিকে ওয়াশিংটনের চাপ। জেলেনস্কি কি পারবেন সার্বভৌমত্ব রক্ষা করে সম্মানজনক কোনো সমাধানে পৌঁছাতে? আপনার কি মনে হয়, ট্রাম্পের এই শান্তি পরিকল্পনা কি ইউক্রেন মেনে নেবে? কমেন্টে জানান।